আমি পিঠাগুলো কাঁঠালের রস দিয়ে বানিয়ে নিয়েছি। আমার ছেলে বলতেছে পিঠা বানানো দেওয়ার জন্য, তাই আমি কাঁঠালের রস দিয়ে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। যারা এখনও বাসায় কাঁঠালের রস দিয়ে পিঠা বানান না, তারা কিন্তু একবার ট্রাই করতে পারে। কাঁঠালের রস দিয়ে পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজা। চলেন তাহলে দেখি আমি পিঠাগুলো কেমনে বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজাদার বিকেলে নাস্তা বানাবো। এখানে আমি নিয়েছি কাঁঠালের রস। কাঁঠালের রস দিয়ে এই নাস্তাটা বানালে ভীষণ মজা হয়। আর নিতেছি চিনি। চিনিটা যা যেরকম মিষ্টি খান সেরকম দেবেন। দিয়ে দিলাম খাবার সোডা হাফ চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব কাঁঠালের রসের সাথে। বাসায় কিন্তু বানিয়ে দেখতে পারেন, ভীষণ মজা হয়। আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আটা দিতেছি, দুই চামচ আটা দিলাম আর এক চামচ দিলাম চাউলের গুঁড়ি। আবার ভালো করে মিশিয়ে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিব। ভালো করে আমি মিশিয়ে নিলাম। দশ মিনিট আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দশ মিনিট আমি ঢেকে রাখছিলাম। এখন আমি পিঠা বানিয়ে নিব। একটা কড়াই বসায় তেলে দিছি, এটা আমার গরম হয়ে গেছে। এখন আমার হাত দিয়ে দিয়ে দিব। এভাবে আমি সবগুলো দিয়ে দিব। আমার পিঠা নিচেতে প্রায় লাল হয়েছে, এখন আমি উল্টিয়ে দিব। আমি পিঠাগুলো উল্টিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে ভেজে নেব। পিঠাগুলো আমি আবার উল্টিয়ে দিতেছি। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। জালটা একদম লোতে থাকবো, আর বেশি হাইতে জাল দিলে পিঠাটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পিঠাটি এখন উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। কাঁঠালের রস দিয়ে কিন্তু পিঠাটি বানিয়ে নিলাম। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। আর এই পিঠাগুলো কিন্তু খেতেও ভীষণ মজা। যারা এখনো এই পিঠাগুলো খান নাই, তারা একবার হলো বানিয়ে দেখবেন। কাঁঠালের রসের পিঠা কিন্তু ভীষণ মজা। আমার ভিডিও সবার কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।